হ্যালো, আমি artist saheb তোমাদের সাথে এসেছি আরও ভালো একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। কী ধরনের সার দিয়ে এই গাছগুলো লাগাবো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। বন্ধু, তোমরা সবাই শুধু দেখো এবং আমাকে সাপোর্ট করুন, আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও যেন আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে গরমে এত গরম পড়েছে, কারণ কারণ প্রচুর পরিমাণে গাছ গাছপালা কেটে দেওয়া হচ্ছে আমাদের রাস্তাধারে বা বাগানের যে সমস্ত গাছপালা আমরা কেটে দিচ্ছি, তাই কেটে দেওয়ার ফলে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে।
এই কীভাবে লাগিয়েছি।
আর এটা মানুষ বুঝতেই পারছে না, শুধু গাছপালা কাটা শুরু করছে। তাই আমি বাড়িতে কিন্তু আমার বাড়িতে সত্যি কথা বলতে অনেক ধরনেরই গাছ আছে, কিন্তু আমি একটা নতুন নতুন করে তোমাদের আগেও ভিডিও দিয়েছি। এইভাবে আমার সাথে থেকো, আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু শুধু আমার সাথে থেকো এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আরও বেশি বেশি করে দাও, যাতে আমি আরও ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। সো কীভাবে গাছ লাগাবে তোমরা সবাই দেখো। এর মধ্যে যে মাটিটা দিয়েছি না, এই মাটিটা কিন্তু আমার জমিন থেকে মোটামুটি আমরা যে ধান চাষ করি সেই জমি থেকে কিন্তু সংগ্রহ করা। জমিতে যে ক্যাংড়া মাটি বলা হয় সেই ক্যাংড়া মাটি এবং গোবর সার মিশিয়ে এটা কিন্তু লাগাচ্ছি। প্রথমে মিনিমাম পনেরো কুড়ি দিন পরে কিন্তু এর মধ্যে আমি সার দেবো। কী সার দেবো? কেঁচো সার, যেটা আমি বাড়িতে আমার বাড়িতে তৈরি হচ্ছে সেই জৈব সার কিন্তু আমি এতে ব্যবহার করব। অন্য কিছু সার কিন্তু ব্যবহার করার ফলে কিন্তু অনেক ডিফেক্ট আসে আমি জানি। তা কিন্তু আমি কেনার থেকে আমার বাড়িতেই অনেক ধরনের সার আমরা তৈরি করি, কারণ আমার বাড়িতে অনেক ধরনের গাছ আছে, তাই আমি কিন্তু তৈরি করি। তোমরা শুধু সাথে থেকো, আমাকে আরও ভালো ভালো ভিডিও দিতে সাপোর্ট করুন আমাকে। আমি কিন্তু এই ধরনের অনেক ভিডিও বানাই, কিন্তু আমার টাইম থাকে না, কারণ আমি ফুলের ডেকোরেশনও করি তো, তাই বাড়িতে যেটুকু সময় পাই সেইটুকু সময় কিন্তু আমি গাছ লাগাই। তাই তোমাদেরও বলছি, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে গাছ লাগাও, তাহলে কিন্তু এত পরিমাণে যে গরম লাগছে সেই গরমটা কিন্তু এই গাছেরাই কিন্তু আমাদের বাঁচাতে পারে। এই যত এসি পাখা লাগালেও কিন্তু হবে না। সো সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করুন বন্ধুদের সাথে, আরও ভালো করে আমাকে সাপোর্ট।